হুম হুম বলছি খুব কথা বলবার চেষ্টা করছিস নাকি? হ্যাঁ।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আসছে মেহুর ঠাম দাদাই, আমার বাবা মা চলে এসেছে। বাবা মা, চলো তোমাদের দেখায়। বাবা মা অনেকদিন মেহুকে দেখেনি, সেই ছোটোবেলায় দেখেছিল, ছোট যখন ছিল সেই জন্মেছে। আজকে বাবা মা মেহুকে দেখবে, অনেকটা বড় হয়ে দেখবে। চলো তোমরাও দেখো বাবা মা কি বলে মেহুকে দেখে।
উলি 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 জি আরে কোলে কোলে নিতে হবে নাকি? কোলে কোলে নিতে হবে নাকি? কিচ্ছু করে দিয়েছ। হ্যাঁ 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 হ্যাঁ।
কাপড় ছেড়ে দেবো।
ও দিদি, কি হচ্ছে?
এটা আমার কে? এটা এটা আমার সোনাটা।
এটা আমি তো
দেখো দুধ দুধ গন্ধ উঠছে। আমার সোনা, এটা এটা আমার সোনাটা, এটা আমার সোনাটা।
দিদি, ও দিদি।
দেখছে ভুরুটা।
দাদু এসে থেকে নাতনির কাছ থেকে দাদু সরেনি, আর নাতনিও দাদুকে পেয়ে বিরাট খুশি। সারাক্ষণ দাদুর সঙ্গে কথা বলেই যাচ্ছে তার আদো আদো ভাষায়।
দেখো আর চোখে তাকিয়ে আছে।
দেখছে আর চেয়ে খুব দেখে।
কি কি আর চোখে দেখান কি সোজাসুজি দেখা পুতুলের মতন অভ্যাস হয়ে যাবে না।
হ্যাঁ। হাস, তুই যে একবারে চুপ করে গেলি।
চুপ করে দিয়ে গেলে।
নাতনিকে আদর করে মা চলে আসে মায়ের হাতে স্পেশাল খাসির মাংস বানাতে। এটা আমারই অনুরোধ ছিল, মা একটু বানাও, অনেকদিন খাইনি তোমার হাতে খাসির মাংস। খাসির মাংসটা জাস্ট অসাধারণ হয়েছিল, খুবই সুন্দর। আর বাদবাকি রান্নাগুলোও মা খুব সুন্দর বানিয়েছিল। তারপর সবাই মিলে একসঙ্গে নিচে বসে খাওয়ার আনন্দটাই আলাদা, ভীষণ আনন্দ হয়েছে।
এই গতানুগতিক ধারার মতো মেয়ে ঘুম থেকে উঠে যায়, মা খেতে বসেছে না, সেই মাত্র মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে এলাম। যেই আমি খেতে বসলাম ঘুম থেকে উঠে গেল। সেই অগত্যা মা ওকে নিয়েই খেতে হলো, কিছু করার নেই না। ঘুম থেকে উঠেই দাদুর সঙ্গে খেলা শুরু করে দিয়েছে, দেখো কীরকম খেলছে বাবা।
বলছি তুই কথা বলার চেষ্টা করছিস নাকি? হ্যাঁ দেখ কি রে, কথা বলার চেষ্টা করছিস? হ্যাঁ হ্যাঁ, বাবু কি বলে? পাপন, এ পাপান, এ পাপান, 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 পাপান বলে। হ্যাঁ হ্যাঁ, আর ওখানে আছে, হ্যাঁ কৃষ্ণা দিদি আছে, হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণা দিদি দেখবি একবার, কৃষ্ণা দিদি।
ছুটতে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
পাকা হলো, তিন মাসেই পাকা হয়ে গেছে। হুম।
এই কি করছিস, কি করছিস, তুই কি করছিস, করছিস কিছু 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 করছিস, কিছু কিছু করছিস, হ্যাঁ বল বল।
বিকেল হতেই ঠামের সঙ্গে বেরিয়ে পড়েছে মেয়ে আমার বেরু বেরু। চারিদিক কীরকম হাঁ করে দেখছে দেখো, যেন কত কি সে নতুন দেখছে। এতদিন তো সে ঘরের মধ্যে বন্দি থাকতো, এবার বাইরে বেরিয়ে দেখছে কত আলো, কত কিছু, এসব তো কোনোদিনও দেখিনি। দেখেছো কীরকম কাণ্ড, হাঁ করে মেয়ের দেখো দেখো। আমার মেহু দাদাইয়ের কোলে বসে গল্প করছে, আর দাদান তার পাখা ধরে বসে আছে যাতে তার নাতনির কোনো কষ্ট না হয়। সত্যিই তাই, দাদু ঠাকুমা দাদু দিদা থাকা কতটা ভাগ্যের ব্যাপার, কত আদর পাওয়া যায়। আমার মেয়ে খুব খুশি এসব পেয়ে, সত্যি খুব আনন্দের বিষয় এটা। বিকেলে বাইরে থেকে বেরিয়ে এসে টিফিন করে দুই মায়ের গল্পই আর শেষ হয় না, তারা সারাদিন গল্প করেই যাচ্ছে। মেয়ে তার দাদাইকে পেয়ে খুব খুশি, সারাদিন শুধু খেলে যাচ্ছে, এখনও খেলছে সে। Hello everyone, good morning. কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, আজকে ভিডিওটা শেষ করলাম। অবশ্যই কমেন্ট করে জানাবে কীরকম লাগলো কালকের ভিডিওটা। টাটা, পাশে থেকো।